আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল মাছি বুটা বেনারসি বিয়ের কাতান শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। যার যেটা ভালো লাগে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে হবে, যাদের ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান, গুলজার শাড়িজ। প্রথমে খুব সুন্দর একটা রেড কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা পার আঁচল খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর পেটানো গোল্ড প্লেটের যে জরি হয় অরিজিনাল বেনারসি কাতান শাড়ি। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিটা দেখতেছেন। এইটা খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যতগুলো দেখাবো ভিডিওতে প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি থাকবে 100%, মানে পিওর যে বেনারসি হয় অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি কাতান শাড়ি। একবার প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা, ব্লাউজও খুব সুন্দর কাজ করা পাচ্ছেন। এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, দুইটা হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা মানে শাড়িতে যে পাটটা দেওয়া আছে সিমিলার ডিজাইনে এই পাটটা এখানে পাচ্ছেন। খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল শাড়ি। কাপড়গুলো প্রত্যেকটা একেবারে সফট কোয়ালিটি অরিজিনাল বেনারসি কাতান শাড়ি। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা, দেখেন কত সুন্দর আঁচলের ডিজাইন। এবং এই যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এই যে ব্লাউজের প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা দেখতেছেন এবং পুরো বডিতে খুব সুন্দর কাজ করা পাচ্ছেন। এইখানে উপরের দিকে খুব সুন্দর পার, নিচের দিকেও খুব সুন্দর। এর কালারটা হচ্ছে একেবারে লাইট অলিভ গ্রিন কালার, একেবারে যে পাউডার যে লাইট অলিভ গ্রিনটা হয় সেই অলিভ গ্রিন কালারটা পাচ্ছেন এইখানে। আর প্রত্যেকটা শাড়ি একেবারে রিজনেবল প্রাইস থাকবে। এই যে এইটা ভিন্ন আরেকটা ডিজাইন থাকতেছে, এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি খুব আকর্ষণীয় ডিজাইন পাচ্ছেন এইখানে। আর এটা হচ্ছে পুরো বডির অংশটা। আর এটা কিন্তু আরেকটা আকর্ষণীয় একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা এত গর্জিয়াস আর পেটানো জড়ি দিয়ে এখানে কাজ করা, দেখেন কত সুন্দর কাজ করা। অনেকে কিন্তু আপনারা বেনারসি কাতান শাড়িতে ব্লাউজ গর্জিয়াস কাজ করা মানে অনেকে আপনারা ডিমান্ড করতেছেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একেবারে নতুন। এগুলোর মধ্যে আরও ডিজাইন আছে। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, হট পিঙ্ক অনেক আপনারা বলেন। এটা হচ্ছে আঁচলের অংশ আর পুরো বডিটা হচ্ছে এটা। এটার সাথে ব্লাউজ পিস আছে আর প্রাইস থাকবে একবারে রিজনেবল। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকতেছে। এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা এবং পুরো বডিটা দেখতেছেন, এটা খুব সুন্দর একটা মেরুন কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। এই প্রত্যেকটা শাড়ি এখন আমরা আপনাদেরকে ভাঁজে ভাঁজে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শাড়ির বডির অংশটা দেখতেছেন, এটা হচ্ছে আঁচলের অংশ, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এটার কিন্তু ব্লাউজ খুব গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, খুব সুন্দর একটা রেড কালার। এখন অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে রোজ গোল্ড বলে, অরিজিনালি খুব সুন্দর একটা রোজ গোল্ড কালার। এই যে এটা হচ্ছে বডির অংশটা দেখতেছেন, এটা বডির অংশ, এটা হচ্ছে পাড়ের অংশটা থাকতেছে এবং আঁচলটা খুব সুন্দর একটা আঁচল। এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আকর্ষণীয় কালার আছে, ডিজাইন আছে। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 5700 টাকা। এখন যে শাড়িগুলো দেখালাম, ফার্স্টে যেগুলো দেখিয়েছি সেগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 5700 টাকা। আর এখন যেগুলো দেখাবো সেগুলোর প্রাইস একটু বেশি থাকবে। প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা ফিরোজা কালার, খুবই সুন্দর একটা ফিরোজা কালার। এটার সাথে যে পাড়টা দেখতেছেন, এটা হচ্ছে পাড়ের অংশটা, দেখেন কত সুন্দর কাজ করা প্রত্যেকটা শাড়ি। আর প্রাইস শাড়ি তুলনায় একেবারে রিজনেবল প্রাইস পাচ্ছেন এগুলো। এই শাড়িটার প্রাইস থাকবে 6700 টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র, এটা কত? 6500 টাকা। এটা 6500 টাকা, এটার প্রাইস থাকতেছে 6500 টাকা। যে হচ্ছে বডির অংশটা এবং আঁচল কিন্তু প্রত্যেকটা খুব সুন্দর কাজ করা আছে, কোয়ালিটি ফুল। অবশ্যই আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী শাড়িগুলো সংগ্রহ করবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার, ইন্ডিয়াতে এটা রামা গ্রিনও বলে। একেবারে খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন এখানে। প্রত্যেকটা শাড়ি আকর্ষণীয় ডিজাইন। আর এটার ব্লাউজ কিন্তু সেলফ কাজ করা আছে। এটা হচ্ছে ব্লাউজের অংশ সেলফ কাজ করা এবং এই পাড়টা থাকবে ব্লাউজে। ব্লাউজে প্রত্যেকটা শাড়িতেই কাতানে যে ধরনের হয় সেই ধরনের পাড় থাকবে প্রত্যেকটা শাড়িতে। এটার প্রাইস থাকতেছে মাত্র 6700 টাকা। এটার প্রাইস থাকবে 6700 টাকা। তো আমরা আপনাদেরকে এখানে 5700 টাকা থেকে শুরু করে 6700 টাকা পর্যন্ত শাড়ি দেখিয়েছি। যাদের যেটা ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রচুর স্টক আছে। আজকের মতো এখানে আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।